আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজে লাচ্ছা পরোটা বানিয়ে দেখাবো। যারা নতুন নতুন রাঁধুনি বা ব্যাচেলার তাদের জন্য আজকের রেসিপি। লাচ্ছা পরোটা বানা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম দুই চামচ চিনি, হাফ চামচের কম লবণ, হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার না থাকলে বেকিং সোডা দিয়ে নেবেন। দিয়ে দিলাম দুই চা চামচ সয়াবিন তেল। একটা ডিমকে ভেঙে দিচ্ছি, সাবধানে ডিমটা ভেঙে দেবেন যেন খোসা না পড়ে যায়। চিনি আর ডিমটাকে আমি একটু ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে সামান্য পানি দিয়ে নিলাম, ফুটন্ত গরম পানি। এখন ভালোভাবে ডিমটাকে ফাটিয়ে নিব যতক্ষণ চিনিটা গলে না যায়। আমার চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে, আমার ডিমটাও ফাটা হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দার আটা তিন কাপ। তিন কাপ ময়দার আটা দিয়ে নিলাম। এখন আটাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে মাখিয়ে নিব যেন আটাটা সবভাবে মাখানো যায়, অর্থাৎ রুটির খামিরের মতো করে আমি একটা ডো বানিয়ে নিব। হালকা হালকা পানি দিয়ে আমি এখন রুটির খামিরটাকে বানিয়ে নিলাম। এখন এভাবে হাত দিয়ে পাঁচ মিনিটের মতো মাখিয়ে আমি উপর দিয়ে সয়াবিন তেল দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। আধা ঘন্টা পর ঢাকনাটা উঠে দেখাচ্ছি। দেখেন আমার আটাটা কতটা সফট হয়েছে। আমার আটাটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। আটার অংশ থেকে একটু লেচি কেটে নিয়ে এভাবে একটা গোল করে নিলাম হাতের তালুর ওপর। সাইডগুলো যে ফাটা ছিল সেটা হাত দিয়ে আঙ্গুল দিয়ে আমি চেপে দিলাম। তারপরে এভাবে একটা চাকতির উপর নিয়ে নিলাম। সামান্য শুকনো আটা দিয়ে এখন রুটিটাকে বেলে নিব। আর এই রুটিটা পাতলা করে এবং বড় করে বেলে নিতে হবে। যদি আপনি বড় করে রুটিটা বেলে নেন তাহলে আপনার লাচ্ছি পরাটার জন্য সুবিধা হবে। আর রুটিটা আমার বেলা হয়ে গেছে, আমি উপর দিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটাকে পুরো রুটির ওপর মাখিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ওপর দিয়ে শুকনো আটা। আমরা তো অনেকে অনেকভাবে লাচ্ছা পরাটা বানাই, অনেকের আবার বলে যে ভিতরে লেচি হয় না। এভাবে বানিয়ে দেখবেন খুব সুন্দরভাবে লেচি হবে রেস্টুরেন্টের মতো। আমি সাইড দিয়ে একটু কেটে দিলাম চাকু দিয়ে, তারপরে এভাবে আটাটাকে উল্টে দিচ্ছি। এভাবে আটাটাকে খুব সুন্দর করে ভাঁজ করে নেবেন চেপে চেপে, মানে রোলটা যেন চাপা চাপা হয়, তাহলে খুব সুন্দর পরাটার একটা শেপ চলে আসবে। আমি এভাবে রুটিটাকে পেঁচিয়ে নিব। আমরা তো অনেকে অনেকভাবে লাচ্ছা পরাটা বানিয়ে দেখি, একবার এভাবে বানিয়ে দেখবেন খুব দ্রুত হয়ে যায়, খুব সহজে হয়ে যায় আর রেস্টুরেন্টের স্বাদই পাবেন। আমি এভাবে রুটিটাকে রোল করে নিলাম, তারপর উপর দিয়ে প্রেস করে দিচ্ছি। উপর দিয়ে নিচে এভাবে প্রেস করে দেবেন, সুন্দর একটা শেপ সাইজ চলে আসে।
তবে লাচ্ছি পরোটাটা এভাবে হাতে চেপে চেপে করলে বেশি শেপটা সুন্দর হয়। সময় সাপেক্ষের কারণে আমি বেলুন চাকতির মধ্যে বেলে নিচ্ছি। বেলুন চাকতির মধ্যে এভাবে বেলে নিলাম। ওপরে একটু ময়দা, শুকনো ময়দা দিয়ে হাতের আঙ্গুল দিয়ে চেপে চেপে দিচ্ছি, তাহলে দ্রুত হয়ে যাবে। এভাবে বেলনি দিয়ে খুব বেশি চাপ দিবেন না, হালকা প্রেস করে বেলে নেবেন, তাহলে পরোটার যে শেপ সেটা কিন্তু খুব সুন্দর হয়। আমি এভাবে পরোটাটাকে বানিয়ে নিব। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আমার একটা পরোটা বানা হয়ে গেছে, আমি সেম ভাবে আরেকটা পরোটা বানিয়ে নিলাম। চুলার পরে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছিলাম তেল। তেলটা ভালোভাবে গরম হচ্ছে, তখন দিয়ে দিলাম পরোটা। আর অবশ্যই এই পরোটাটাকে মিডিয়াম আঁচে ভাজবেন, হাই হিটে ভাজবেন না। হাই হিটে ভাজলে দ্রুত পুড়ে যায়, আর মিডিয়াম আঁচে ভাজলে খুব সুন্দরভাবে পরোটাটা ফুলে যায়। দেখেন কি সুন্দরভাবে আমার পরোটাটা ফুলে আসছে। যখন এভাবে পরোটাটা ফুলে আসবে, সাইড দিয়ে দিয়ে চেপে চেপে আমি পরোটাটাকে ভেজে নেবো, তাহলে সব দিকেই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আমি এভাবে চেপে চেপে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। আর খুব সুন্দর একটা যখন ব্রাউন কালার আসবে তখন আমি পরোটাটাকে উঠে নেব। আমি আবারও উল্টে দিলাম। দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে আর দ্রুত হয়ে গেছে। আর এভাবে লাচ্ছা পরোটা যদি আমরা গরুর মাংস বা মুরগির মাংস বলেন বা ভাজি যেটা দিয়ে খাবেন, খেতে দারুণ লাগবে। আমি আর একটা সেম প্রসেসিং এ ভেজে নিলাম। আমার পরোটা বানা হয়ে গেছে। আর দেখেন কত দ্রুত লাচ্ছা পরোটাটা বানা হয়ে গেছে। আমরা তো রেস্টুরেন্টে খেয়ে থাকি, যদি বাসায় এভাবে বানাই তাহলে সময় লাগে না। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি পরোটা বানাটা ভালো হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন, কমেন্ট করে জানাবেন লাচ্ছা পরোটা বানা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।